টাকা, এটা পড়বে একশো বিশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এরকম রেঞ্জে।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন আপনারা কালেকশন দেখেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে ফোন দেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
দেখেন এলাম।
হবে না ভাই?
হ্যাঁ ভাই, হুবহু এটা হুবহু।
এই দেখেন আপুকে যেরকম দেখা যাচ্ছে এরকম হবে, ঠিক।
এটা হচ্ছে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা এরকম রেঞ্জের।
মানে একশো আশি টাকা থেকে একশো দশ টাকার ভিতরে রয়েছে।
আশি টাকা। জি জি জি, এই যে স্যাম্পল কটা রাখছে,
আচ্ছা, এই এই পলাগুলো কিন্তু সবসময় চলে ভাই, শুধু উৎসবে না, সবসময় চলে ভাই।
জি
পূজা উপলক্ষে যারা চকে আসবে এই ভিডিও যদি শেয়ার করে আসেন, আপনি আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ।
কটা দেখাবো ভাই? জি,
বলেন তো,
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা, ষাট টাকা জোড়া পড়ে, ষাট টাকা পঁয়ষট্টি টাকা জোড়া।
মানে একশো বিশ টাকা করে ষাট টাকা জোড়া পড়বে। আচ্ছা, ষাট টাকার পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে।
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা সিটি গোল্ডের মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, হুম,
আর ভাই এই যে এটা হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, আশি টাকা একশো টাকা বিক্রি করবো।
পঞ্চাশ টাকা জোড়া,
একশো বিশ টাকা এলন, একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া ভাই।
একশো বিশ টাকা মোট পড়বে। আচ্ছা আচ্ছা, ষাট টাকা জোড়া,
রুহুল ভাই এই যে দেখেন এগুলো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা জোড়া।
পঁচপান্ন টাকা জোড়া, হুম হুম,
এই যে দেখেন, দেখছেন এগুলা সব একশো বিশ টাকা ষাট টাকা জোড়া পড়ে। এই যে এগুলো ভাই নতুন মাল, কালকে মাল নামছে, নতুন মাল, ডায়মন্ড কাট চুড়ি।
ষাট টাকা। এ রবিন ভাই, এগুলো কি ভাই? আমি তো এই প্রথম দেখছি। পুরা বডিতে তো কাজ করা ভাই, পাথর
জি, রেট কত জানেন? পুরা চকে চলে এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো টাকা পাইকারি, পাইকারি।
অনলাইনে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা,
আর আপনি আমার থেকে নিতে হলে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। আপনি খুচরা বেচতে পারবেন দুই হাজার টাকা, পনেরোশো টাকা, এক হাজার বেচেন না, অর্ধ দিলাম। আল্লাহকে ভাই, ভাই বুঝছেন, এক হাজার দুশো আশি।
শুধু শুধু এই এক দেখেন, এটা এটা ছিল কুন্দনের ভাই, কি বলা হয় ইয়াররিংস না ভাই, তার সাথে কুন্দনের ঝুমকা, চুল সবকিছু পেয়ে যাবেন, সেট কম বকের নিতে পারবেন।
জি জি, কুন্দন এগুলো হচ্ছে বাহুবলী, বাহুবলী দুল। এখানে বলে আপনার পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা জোড়া পড়ে, ঠিক আছে, ষাট টাকা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা এমন জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে ভাই এই জায়গাটা
এগুলো পড়বে পঞ্চান্ন টাকা জোড়া মাত্র, পঞ্চান্ন টাকা জোড়া।
পঁচপান্ন টাকা জোড়া পড়বে।
যেটা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা জোড়া। আর কি দেবো মোটা মাল
এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
ভাই দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে একশো একশো টাকা, একশো বিশ টাকা। আর কি দেবো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা এটা পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন, এই যে লোন, এগুলো সব হচ্ছে চার পিসের চুড়ি, দেখছেন এগুলো সব চার পিসের চুড়ি, চার পিস আট পিস চুড়ি আর চুড়ি, অনেক চুড়ি ভাই।
ওকে ভাই, চুড়ি আর চুড়ি ভাই, এখানে অনেক চুড়ি আছে ভাই।
এগুলো হচ্ছে সব টিকলি ভাই, এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা।
হুম, কোন ধরনের ভিতরে না ভাই?
জি জি, এগুলো সব হচ্ছে কুন্দনের, কুন্দনের টিকলি, ঠিক আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু না ভাই? মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন, বাই করেন ভাই, বাই করেন, বাক্স থেকে বাই করেন।
হিট আইটেম, এটা হচ্ছে আপনার জাপজি হিট আইটেম।
হুবহু এরকম হবে না ভাই?
হ্যাঁ ভাই, হুবহু এটা হুবহু।
এই দেখেন আপুকে যেরকম দেখা যাচ্ছে এরকম হবে ঠিক।
এটা হচ্ছে জাপটা, এটা নতুন মাল হয় কুন্দনের, কুন্দনের কোমর বিচ্ছা ভাই,
আচ্ছা চমৎকার। কোমরের সাথে এরকম কালার দেখেন, এই প্রথম দেখলাম। মানে কুন্দনের পাবেন হচ্ছে বিছা, কুন্দনের পাবেন হচ্ছে টিকলি, আর কুন্দনের কি পাবেন?
কালার গ্যারান্টি। জি, টিকলি, কুন্দনের অনেক চুড়ি, সেট চুড়ি আছে, দেখা দিচ্ছি সিরিয়াল বাই সিরিয়াল দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম
হচ্ছে ভাই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট টাকা, দুইশো সত্তর টাকা থেকে শুরু পাথর আইটেম।
হুম হুম, যেহেতু পাথরের আইটেম না ভাই?
জি, পাথরের চুড়ি দেখাবো নিত্য নতুন আইটেম।
হুম, আচ্ছা আচ্ছা। এ রবিন ভাই, এগুলো কি ভাই? আমি তো এই প্রথম দেখছি।
এগুলো ভাই নতুন মাল, কালকে মাল নামছে, নতুন মাল, ডায়মন্ড কাট চুড়ি, জানেন পুরা চকে চলে এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো টাকা পাইকারি, পাইকারি।
হুম, পুরা বডিতে তো কাজ অনলাইনে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা,
আর আপনি আমার থেকে নিতে হলে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। আপনি খুচরা বেচতে পারবেন দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
হুম হুম,
এগুলো সব কুন্দনের চুড়ি, নিত্য নতুন মাল নামছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে রহিল ভাই দেখেন, এগুলো হচ্ছে ঝুমকা, এগুলো দামি ভাই।
হুম হুম হুম,
কুন্দন যারা কিনে, যারা আমাদের কাস্টমার আছে এরাই বুঝতে পারবে এটা কেমন রেট, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো তিনশো পঞ্চাশ, চারশো, তিনশো বিশ, চারশো পঞ্চাশ এমন রেটের ভাই।
মানে আপনারা দেখেন এখানে পাথরের চুড়ি এখানে অনেক কালেকশন দেখেন।
দামি কম দামি সবগুলো আছে, আপনার একশো টাকা থেকে শুরু সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
চার পিসের দাম পড়বে আপনার আপনার তিনশো আশি টাকা পড়ে, এক জোড়ার দাম পড়ে একশো নব্বই টাকা, ঠিক আছে, একশো নব্বই টাকা।
আচ্ছা, আর বিক্রি হয় কত টাকা এগুলো?
বিক্রি আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা। এটা হচ্ছে দুই পিসের দুশো পঞ্চাশ টাকা কুন্দনের, ঠিক আছে।
দুশো পঞ্চাশ।
ডিজাইন আছে রবিল ভাই, ডিজাইন যদি আজকে দেখাতে যায় অনেক মডেল আছে ভাই, বুঝছেন।
একশো ষাট টাকা থেকে শুরু তিনশো টাকা পর্যন্ত, একশো আশি, একশো ষাট, একশো নব্বই, দুইশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুইশো আশি।
এক এই রেঞ্জের ভিতরে আছে না ভাই?
হ্যাঁ,
ঝুমকা আসছে দেখেন, ঝুমকা গুলো একটু দেখান, এগুলো
হুম হুম
এইদিকে দেখেন তিরিশ টাকা থেকে শুরু,
সব সিটি গোল্ডের ঝুমকা,
তিরিশ টাকা
তিরিশ, পঁয়ত্রিশ,
ঠিক আছে।
থেকে ঝুমকা দুল শুরু না ভাই?
চল্লিশ, পঞ্চান্ন টাকা।
শুরু, হ্যাঁ,
হ্যাঁ, পাইল সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে শুরু আপনার একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা পর্যন্ত আছে।
তিরিশ পায়েল রয়েছে।
আপনার ছয় টাকা, ষাট টাকা, আট টাকা, বারো টাকা, পনেরো টাকা থেকে শুরু।
দশ টাকা, পাঁচ টাকা, আট টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা আজকে পলা দেখাবো। বিশেষ করে যারা আপনারা পলা চুড়ি, পাথরের চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, সামনে যেহেতু পূজা রয়েছে, অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই এই চুড়িগুলো আমরা কোন দোকান থেকে কিনবো এবং এক দোকানে কতগুলো কালেকশন পাওয়া যাবে সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, রবিউল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রবিন ভাই প্রতিষ্ঠান কিন্তু দেখেন নিত্য নতুন আইটেম আসতেছে। পরে দুই সপ্তাহ আগে ভিডিও করেছিলাম, এত পলা ছিল না ভাই।
জি, এগুলো হচ্ছে সব হচ্ছে ঝাপটা আর কি, এটা নতুন ঝাপটা, নতুন ঝাপটা।
আবার এগুলো কি কবে আনছেন? হম মানে আমি প্রথমে জাস্ট ইন্ট্রোতে বলতে চাচ্ছি, আজকে যা দেখাবো সব নতুন আইটেম।
জি জি, আজকে সব নতুন মাল, হ্যাঁ কালকে না
যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, সাত দশ মিনিটের ভিডিও রয়েছে, আপনি পাঁচ মিনিট যদি ভিডিওটা দেখেন, যদি পাঁচ মিনিট না টেনে ভিডিও দেখেন অনেক কালেকশন দেখতে পারবেন। আর ভাই বলছে মানে ঠগার দিন শেষ, আপনারা ভিডিও রেট বলা হবে, যেখান থেকে কিনবেন কোনো প্রকার কোনো গোমর থাকবেন, আপনি আইডিয়া নিয়ে কিনবেন ইনশাল্লাহ, ঠকবেন না।
ঠকার দিনছি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই প্রথমে শুরু করে আর ঠিকানা বলে দেন ভাই, নতুন যারা রয়েছে অনেকে চিনতে চায়।
রুবেল ভাই, আজকে আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, আইজাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড তেতাল্লিশ নম্বর দোকান।
এই শোরুমটা চুরির জন্য বিখ্যাত, আপনাকে মনে রাখতে হবে এই শোরুমটা চুরির জন্য বিখ্যাত।
জি,
সে চুরি হোক পাথরের চুরি, পলা চুরি অথবা সিটিক্যাল চুরি।
সিটি গোল্ড ছুরি, জি, আংটির আংটির জন্য।
পাশে একটা শোরুম রয়েছে, সেটা ছিল আংটির জন্য বিখ্যাত, এডি পাথরের। আমরা দুটাই দেখাবো ইনশাল্লাহ, দ্বিতীয় পর্বে আসতে পারে। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরে হারিয়ে ফেলবেন না ভাই। ভালো দেখেন ভাই।
রবিউল ভাই আসছে নতুন পলা, শুধু নতুন পলা, শুধু
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, একটা একটা দেখাবেন, একটা একটা রাখবেন ভাই, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিবেন ভাই। কত টাকা থেকে শুরু, কোনটা কেমন দাম ভাই?
এগুলা ভাই একশো টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের।
ওকে, হুম হুম,
এই যে দেখেন একশো টাকা, একশো চল্লিশ, একশো বিশ, এগুলা ভাই অর্ডার পড়বে,
আচ্ছা, এটা কালার গ্যারান্টি কেমন যায় ভাই?
Life guarantee.
এগুলো কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে দামি মাল, এলাম এগুলো পূজার নতুন মাল। এই যে দেখেন নতুন মাল এগুলো।
এটা কত টাকা জোড়া পড়ে ভাই?
এগুলো ভাই এগুলো জোড়া পড়ে আপনার ষাট টাকা, একশো বিশ টাকা বক্স।
একশো বিশ টাকা ষাট টাকা জোড়া পড়বে দেখেন।
জি, ষাট টাকা জোড়া পড়ে। জি, এই যে দেখেন এগুলো হচ্ছে লাভ পলা, ডিজাইন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এই পূজাতে কেউ যদি ইচ্ছা করে রবিন ভাই, আমি দশ হাজার টাকার পুঁজি নিয়ে শুধু চুড়ি নিয়ে ব্যবসা করবো, সে ব্যবসা করতে পারবে?
এই পূজাতে নতুন পলা আছে ভাই, এত আইটেম পলা নামছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ওইগুলো আপনি দেখেন, এর আগের ভিডিওতে এত আইটেম ছিল, এখন দেখেন নতুন নতুন পলার আইটেম দেখছেন।
এত পলা ছিল না ভাই। আচ্ছা
এগুলো হচ্ছে সব নতুন পলা দেখছেন, মাছ পলা, ডিজাইন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কি পলা বলা হয় ভাই?
এই যে দেখছেন এগুলো সব পলা, এগুলা ওয়াটারপ্রুফ আছে। তারপর নতুন,
এগুলো শুধু কি আমাদের মানে হিন্দু দিদিরা পরে না মুসলিমরা পরে?
জি জি, হিন্দুরা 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 শুধু হিন্দুরা হিন্দুরা।
হিন্দুরা বেশি পরে না ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো খুবই সুন্দর কালার, কালারফুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন মাল আছে।
আপনারা এগুলো পেয়ে, এটা কেমন দাম ভাই? এটা তো অনলাইন
এটা পড়বে একশো টাকা, এটা পড়বে একশো বিশ টাকা, একশো টাকা একশো বিশ টাকা এরকম রেঞ্জে।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন আপনারা কালেকশন দেখেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে ফোন দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন চৌষট্টি জেলা থেকে।
দেখেন এলাম। এই যে পলার আইটেম ভাই, পলা দেখছেন, নিত্য নতুন অনেক পলা নামছে ভাই, অনেক পলা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন স্ক্রিনশট দেন। মানে পলাই তো ভাই আমার মনে হয় পাঁচ মিনিট দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পলা ভাই দেখানো সারাদিনও শেষ হবে না ভাই।
ওকে, এই এই পলাগুলো কিন্তু সবসময় চলে ভাই, শুধু উৎসবে না, সবসময় চলে ভাই।
পলা এনে স্যাম্পলে কটা রাখছে। জি
এখানে দুই রকমের রয়েছে, কোনটা কেমন বলেন তো?
জি, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা, ষাট টাকা জোড়া পড়ে,
মানে একশো বিশ টাকা করে ষাট টাকা জোড়া পড়বে। আচ্ছা, ষাট টাকার পঁয়ষট্টি
ষাট টাকার পঁয়ষট্টি টাকা জোড়া।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা জোড়া।
টাকা জোড়া পড়বে।
জি
এগুলো দেখেন, এগুলো এই ডিজাইন সম্পূর্ণ ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে ভাই, দেখেন দেখেন চমৎকার এই একটা কালার। এই ভাই এটা তো খুবই ভাইরাল আইটেম ভাই।
হ্যাঁ, এটা এটা হচ্ছে একশো চল্লিশ টাকা সিটি গোল্ডের মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলোর
আর এগুলো আছে
হুম হুম হুম,
ভিতরে ডিজাইন আছে অনেকগুলো।
রবিউল ভাই, এই যে এটা হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, আশি টাকা একশো টাকা বিক্রি করবো।
পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া কিনে তিরিশ চল্লিশ টাকা লাভ করে সেল করলে আপনি
জি জি, এখানে রবিউল ভাই বিশেষ করে পলার আইটেম নতুন নামছে, আপনারা আসলে দেখতে পারবেন।
হুম হুম,
আর এমনি ভিডিও কল দিলে সবগুলো আস্তে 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 দেখাবো, ঠিক আছে, সবগুলো আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
যারা যেভাবে অনেক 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 পলার আইটেম ভাই, আরো তো দেখাইতে পারতেছি না।
এত পলা কালেকশন আসলে প্রথম দেখাচ্ছি ভাই। হুম হুম হুম, এগুলো দেখেন ভিতরে না ভাই, এই কাজটা
এগুলো দেখেন,
হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ,
ভিতরে না?
এই এগুলো সব water proof,
শুধু বাঙন ছাড়া কালার নষ্ট হবে না,
হুম,
life guarantee, waterproof.
life guarantee, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এগুলো ছয় মাস এক বছর কিছু হয় না ভাই।
না, ছয় মাসের কাছে কিছু না।
না রবিউল ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এখন পলার তো ভিডিও বেশি বড় করা যায় বড় করা যাবে না। আপনি দেখেন কিছু সিটি গোল্ডের চুড়ি দেখায়, অনেক সিটি গোল্ডের অনেক চুড়ি আসছে।
হুম, সিটিগুলো দেখেন ভাই।
এই যে দেখেন, শুধু আজকে দেখাবো শুধু লুজ চুড়ি, শুধু লুজ চুড়ি।
আচ্ছা আচ্ছা, হুম,
আসেন ভিতর দিকে আসেন।
মানে বাক্স বাক্স চুড়ি না ভাই?
জি, বাক্সা বাক্সা চুড়ি। এই যে দেখেন, এগুলো সানি গোল্ডের চুড়ি, এটা একশো বিশ টাকাও আছে, দুইশো চল্লিশও আছে, দুইশো টাকারও আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, আজকে শুধু বাক্সা বাক্সা দেখাবো, শুধু বাক্সা বাক্সা।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে এখানে দেখেন সাইজ দেখেন আপনার চব্বিশ ছাব্বিশ আঠাশ সাইজ রয়েছে।
জি জি, এগুলো রেট কম ভাই, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা এমন রেটের। এলন এই যে একশো মোট মোট জি।
একশো ত্রিশ টাকা মুট নাকি? মানে একশো ত্রিশ টাকা মুট হলে তো কত অনেক কম পড়ে।
এই যে দেখেন রবিউল ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে একশো বিশ টাকা, এলন একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া ভাই।
হুম, একশো বিশ টাকা মুট পড়বে। আচ্ছা আচ্ছা, ষাট টাকা জোড়া,
রবিউল ভাই এই যে দেখেন, এগুলা পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা জোড়া।
পঁচপান্ন টাকা জোড়া।
এই যে দেখেন, দেখছেন, এগুলা সব একশো বিশ টাকা ষাট টাকা জোড়া পড়ে।
হুম হুম,
এই যে রবিউল ভাই দেখছেন চুড়ি, এগুলা সব লুজ চুড়ি, সব লুজ চুড়ি।
ষাট টাকা জোড়া পড়বে। হুম, ওকে, হুম, ঠিক আছে।
আজকে আজকে শুধু লুজ চুড়ি দেখাবো। দেখেন আইটেমের কোনো শেষ নাই ভাই, চুড়ির ডিজাইনের কোনো শেষ নাই।
হুম হুম হুম,
এই যে ডিজাইন গুলো দেখেন, অনেক ডিজাইন আছে রবিউল ভাই, আজকে শুধু ডিজাইন দেখাবো।
ওকে, আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন, এখানে চুড়ির আইটেম গুলো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
হুম হুম হুম, আর এই চুড়িগুলো কিন্তু ভালো চলে।
এখানে ভাই আমি আপনাদের দেখাই, এই যে আট পিসের কিছু চুড়ি আছে, নিত্য নতুন আছে, দেখছেন, এগুলো সব নিত্য নতুন মাল।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু ভাই চুড়িগুলি আপনাকে দোকানে আসলে দেখতে পারবো, বুঝতে পারবেন, খুবই সুন্দর কিন্তু এগুলো বাঁকা বাঁকা না।
রবিউল ভাই এই যে দেখছেন, এগুলো সব আট পিসের চুড়ি।
আচ্ছা, আট পিসের চুড়ি ভাই, আহ, চার জোড়া কত টাকা পরে জোড়া ভাই এগুলো?
জি, এগুলা জোড়া পড়ে আপনার ধরেন নাই কি জানি বলে আপনার পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা জোড়া পড়ে, ঠিক আছে, ষাট টাকা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা এমন জোড়া, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম, মানে ভাই এই জায়গাটা ভাই রবিন ভাই এই এই স্থানে সবই দেখতে পাচ্ছি আট, মানে চার জোড়া করে না ভাই?
সব আট পিসের, আট পিসের এই স্থানে এই স্থানে চার জোড়া করে।
চার জোড়া, চার জোড়া করে।
জি, এখানে সব আট পিসের চুড়ি।
এই চার জোড়া এখানে মনে হয় কয়টা ডিজাইন আছে ভাই?
এখানে ডিজাইন আছে অন্তত আট পিসের চুড়ি, অন্তত পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে।
পঞ্চাশ ষাট একটা ডিজাইন রয়েছে, প্রত্যেকের দামই কিন্তু পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা এরকম জোড়া পড়বে।
ডিজাইন আছে। জি জি, এই যে দেখেন, এগুলা পড়বে পঞ্চান্ন টাকা জোড়া মাত্র, পঞ্চান্ন টাকা জোড়া।
ওকে, তারপরে পঁচপান্ন টাকা জোড়া পড়বে।
জি, এই যে দেখেন ভাই, আর কি দিব, একশো, এটা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা জোড়া, আর কি দিব, মোটা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, চমৎকার। এগুলো ছয় মাসের গ্যারান্টি দেওয়া যাবে?
আমরা আমাদের কাছে ভাই পঁচিশ টাকা তিরিশ টাকা জোড়া চুরির থেকে শুরু, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
রবিল ভাই, এই যে আজকে শুধু চুরি তো আমি মেলে রাখতাম, আজকে মেলে রাখার দিন না, আজকে শুধু আইটেম আছে, পূজার উপলক্ষে অনেক কালেকশন আছে, কোনটা মিলাবো কোনটা কি করবো দেখছেন।
হুম, কারণ অনেক কালেকশন তো ভাই, কোনটা মিলাবেন কোনটা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে সব নিত্য নতুন মাল।
যারা নিতে চান সরাসরি চকবাজার এসে নিতে পারবেন, না এসে সেম দামে পাবেন ভাই।
এই যে এগুলো হচ্ছে আট পেজের চুড়ি। জি জি, এগুলো
অনলাইনে কিন্তু ভাইরা অ্যাক্টিভ, আপনি ফোন দিবেন এখন ভাইরা আপনাকে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
দেখছেন রবিল ভাই, এগুলো হচ্ছে সব নিত্য নতুন মাল।
হুম হুম হুম, এটা খুব সুন্দর ভাই, এটা তো সুন্দর লাগছে আমার কাছে।
হ্যাঁ ভাই, ডিজাইন আছে ভাই, এরকম আপনার থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবো আসলে।
এটা বালাচুরি না ভাই?
জি জি, এগুলো বালাচুরি, বালাচুরি ভাই দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা।
আচ্ছা, বালাচুরি কত টাকা থেকে শুরু? আচ্ছা আচ্ছা,
এটা আছে একশো একশো টাকা। দেখা তো একটা খুলে।
এটা তো ভাই গোল।
এই যে দেখেন, এটা হচ্ছে জালি চুড়ি, কালার গ্যারান্টি, কালার নষ্ট হলে মাল ব্যাগ আছে, বুঝছেন ভাই।
হুম হুম, কয় মাসে গ্যারান্টি, কয় মাসে গ্যারান্টি দিবেন?
আবার তো ছয় মাসের নেই এখানে একটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা তো বেঙ্গল না ভাই?
জি, একশো টাকা মাত্র, অনলি একশো টাকা জোড়া, ঠিক আছে রবিউল ভাই।
একশো টাকা, ওকে।
এই যে দেখেন একশো বিশ টাকা, আর কি দেবো, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা এটা পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন, এই যে লোন, এগুলো আছে বিভিন্ন রেটের ভাই।
খুবই সুন্দর ভাই, দেখেন খুবই সুন্দর।
এই যে ডিজাইন আছে
হুম হুম, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করবেন।
আপনার ভাই, কয়টা আইটেম দেখাবো, বারো পিসের চুড়ি ধরে চব্বিশ পিস চুড়ি, আট পিস চুড়ি, ডিজাইন চুড়ি অভাব নাই ভাই, ডিজাইন কটা দেখাবো ভাই।
ভাই পূজা উপলক্ষে যারা চকে আসবে এই ভিডিও যদি শেয়ার করে আসেন, আপনি আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ।
জি
যারা নিতে চান যোগাযোগ করুন।
রবিউল ভাই, এখানে চার পিসের চুড়ি, ডিজাইনের কোনো শেষ নাই, চার পিসের চুড়ি। এই যে দেখেন, এই যে এখানে সব চার পিসের চুড়ি, একটু দেখান, এগুলো সব হচ্ছে চার পিসের চুড়ি, দেখছেন, এগুলো সব চার পিসের চুড়ি, চার পিস আট পিস চুড়ি আর চুড়ি, অনেক চুড়ি ভাই, দেখাইলেও সারাদিনও শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই। চুড়ি আর চুড়ি ভাই, এখানে অনেক চুড়ি আছে ভাই। ভাই লাস্ট এন্ড ফার্স্ট ফার্স্ট কথা, চুড়ি নিয়ে যারা ব্যবসা করবে, চুড়ি আসলে বিশ্বাসের উপরে। কারণ ভাই এখানে দেখতে সব সেম দেখা যায়, কোনটা বেশি কোনটা কম দাম, এটা আপনার বিশ্বাসের উপরে সবকিছু নির্ভর।
কোনটা কম? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবো না
এখন চুরি যদি আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চুরি করাই পড়ে, এই চকের থেকেই অন্য প্রতিষ্ঠান তুলনায় কত টাকা সেভ পাবে বলেন তো ভাই? নগদ টাকার মাল কিনবে, অবশ্যই লাভ কম করবেন কিনা?
ভাই, অবশ্যই লাভ কম দেখে তো আল্লাহর মধ্যে কাস্টমার পাইতেছি ভাই, লাভ বেশি করলে কি বেচতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। যারা চুরি নিতে চান, চুরি আর বেশি দেখালাম না, আপনারা আসেন পেয়ে যাবেন।
চুড়ি ভাই অনেক ডিজাইন আছে, আমার ভিডিও কল দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে হবে।
আমরা কিছু নতুন আইটেম দেখাবো, যে
এগুলা
আজকে ভাই
আইটেমগুলো নতুন।
দেখাই, এগুলা দেখেন সবগুলা।
চুড়ি তো ভাই সবারই লাগে, চুড়ি দেখাতে দেখাতে শেষ হবে না, চুড়ি কয়েক হাজার ডিজাইন আছে।
হুম হুম, আচ্ছা,
এখন নিত্য নতুন পূজার উপলক্ষে চুড়ি তো নামছে, এবং এবার আপনার জাপটা পাথরের চুড়ি নামছে আজকে।
এগুলো কিছু দেখান ভাই। এগুলো নতুন ভাই, আমি তো এগুলো দেখি না এর আগে।
কোনটা না, এগুলো হচ্ছে সব টিকলি ভাই, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা।
এগুলো ভাই হুম, কোন ধরনের ভিতরে না ভাই?
জি জি, এগুলো সব হচ্ছে কোন ধরনের কেমন ধরনের টিকলি, ঠিক আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু না ভাই? মাত্র পঞ্চাশ টাকা থেকে কোন শুরু।
আর এখানে দেখেন, এটা হচ্ছে চোকার আইটেম, এটা হচ্ছে চোকার আইটেম।
এটা খুব ভালো চলে ভাই।
জি, এটা অন্য বর্তমান পূজার উপলক্ষে হিট মাল, এগুলো সব পূজার উপলক্ষে হিট মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো শুরু হতে কয় টাকা থেকে?
এগুলা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা এরকম রেঞ্জের, আশি টাকা।
মানে একশো আশি টাকা থেকে একশো দশ টাকার ভিতরে রয়েছে।
জি জি জি, এই যে এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে ইয়া।
আচ্ছা, হুম হুম
রবিউল ভাই আজকে দেখাবো হচ্ছে নতুন আইটেম, হিট আইটেম।
ওকে, আচ্ছা দেখেন বাই করেন ভাই, বাই করেন, বাক্স থেকে বাই করেন, বাক্স থেকে না বাই করলে দর্শক দেখতে পারবে না ভাই।
এটা হচ্ছে আপনার জাপটা, এই যে হিট মাল, এই যে দেখেন এগুলো হচ্ছে হিট আইটেম ভাই।
হুবহু এরকম হবে না ভাই?
হ্যাঁ ভাই, হুবহু এটা হুবহু, এটা হচ্ছে জাপটা।
এই দেখেন আপুকে যেরকম দেখা যাচ্ছে এরকম হবে ঠিক। আচ্ছা আচ্ছা, এগুলো অনলাইনে আপনার সেল করতে পারবেন, অফলাইনে সেল করতে পারবেন।
এই যে দেখেন একটা মাল দেখেন, ডিজাইন আছে অনেক।
হুম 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 চমৎকার, পাথর দেওয়া না ভাই?
জি জি, অনেক ডিজাইন আছে
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনার হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
রবিউল ভাই। এই যে
এটা এটা কি, এটা কি
এগুলো দেন কোন ধরনের কোমর বিছা,
এই যে দেখেন কোমরের বিছা, এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো হচ্ছে ইন্ডিয়ান নতুন মাল আসছে ভাই, এটা নতুন মাল।
কোমরের বিছা? দেখি লাগাও দেখি কেমন দেখা যায়। আচ্ছা আচ্ছা, চমৎকার। কোমরের বিছাতে এরকম কালার দেখি এই প্রথম দেখলাম।
কোন ধরনের কোন ধরনের কোমরের বিছা ভাই,
নিউ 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 কালেকশন।
মানে কুন্দনের পাবেন হচ্ছে বিছা,
এগুলো
কালার গ্যারান্টি জি, টিকলি, কোন ধরনের অনেক চুড়ি, সেট চুড়ি আছে, দেখা দিচ্ছি সিরিয়াল বাই সিরিয়াল দেখা দিচ্ছি ভাই।
কুন্দনের পাবেন হচ্ছে টিকলি, আর কুন্দনের কি পাবেন? আচ্ছা আচ্ছা, হুম এই দেখেন, এগুলো কত টাকাতে শুরু ভাই?
এটা হচ্ছে ভাই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট টাকা, দুইশো সত্তর টাকা থেকে শুরু পাথর আইটেম।
হুম হুম যেহেতু পাথর আইটেম না ভাই, কোয়ালিটি সব।
জি, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই।
আর এখানে ভাই আজকে পাথরের চুড়ি দেখাবো নিত্য নতুন আইটেম।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন ভাই।
এই যে দেখেন, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট বলে আর কি, ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট চুড়ি, রেট কম, দামে দামে কম মানে ভালো।
ও এটা তো ভাই খুবই সুন্দর ভাই,
ডায়মন্ড কাট চুড়ি দেখেন, এই যে দেখেন ডায়মন্ড কাট চুড়ি, রেটও কম ভাই, সবাই বেচতে পারবো, সবাই বেচতে পারবো।
এটা আসলে সুন্দর, বাক্স ভিতরে স্পেশাল বাক্স। এই দেখেন চমৎকার ভাই, এ তো খুবই সুন্দর আইটেম।
ডায়মন্ড কাট আজকে একদম পুরো হিট করে দিছি ভাই ডায়মন্ড কাট চুড়ি।
আচ্ছা আচ্ছা, এই চুড়িটাই প্রথম দেখাচ্ছি ভাই।
রেট কত জানেন রবিউল ভাই? এই যে নতুন আসছে, আপনার কি হয়েছে, আপনার ফোন দিছি তো এই জন্য, কিনতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো তো ভাই চারশো, সরি এগুলো এত টাকা দাম অনলাইনে কেমন সেল হয়?
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড কাট এক হাজার টাকা।
এক হাজার টাকা সেল হয়।
জি, ডায়মন্ড কাট চুড়ি আপনি বুঝেন না?
দেখতে খুবই সুন্দর ভাই। হুম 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 এই কালার গ্যারান্টি শহরে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। এ রবিন ভাই এগুলো কি ভাই? আমি তো এই প্রথম দেখছি।
এগুলো ভাই নতুন মাল, কালকে মাল নামছে, নতুন মাল ডায়মন্ড কাট চুড়ি।
হুম পুরো বডিতে তো কাজ করা ভাই, পাথর।
জি, রেট কত জানেন? পুরা চকে চলে এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো টাকা পাইকারি, পাইকারি।
অনলাইনে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা,
আর আপনি আমার থেকে নিতে হলে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। আপনি খুচরা বেচতে পারবেন দুই হাজার টাকা, পনেরোশো টাকা, এক হাজার বেচেন না, অর্ধ দিলাম আল্লাহকে ভাই।
শুধু শুধু এই এক আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন, শুধু এই এক আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি জি, এক হাজার এক হাজার এক আইটেম নিয়ে ব্যবসা, আরো আইটেম আছে ভাই, আইটেম আপনার শেষ নেই।
দেখেন ভাই, এটা কি ছিল ভাই?
এটা কোন ধরনের চুড়ি?
এটা হচ্ছে কুন্দনের চুড়ি, চুড়ির ডিজাইন আছে, এটা এটা ডিজাইন আছে, ডিজাইন আছে অনেকগুলা ভাই, বুঝছেন
মানে কুন্দনের চুড়ি সহ কুন্দনের সকল কিছু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
ডিজাইনগুলো দেখান না, ডিজাইন আট দশটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে ভাই কালেকশন দেখেন ভাই। হুম এই দেখেন আইটেম দেখেন।
রবিউল ভাই? দেখেন এগুলো সব কুন্দনের চুড়ি, নিত্য নতুন মাল নামছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হোলসেল দামে যারা নিতে চান যোগাযোগ করেন। এটা তো ঝুমকা রয়েছে আবার।
জি জি, এই যে এগুলো শুধু নতুন মাল আসছে, দেখছেন, নতুন আইটেম শুধু, মানে অনেক সুন্দর সুন্দর নতুন।
এটা খুবই সুন্দর ভাই। কালার কালার কয়টা হবে? কালার কয়টা হবে? ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন লাগাবেন।
এই যে রবিউল ভাই দেখেন, এগুলো হচ্ছে ঝুমকা, এগুলা দামি ভাই।
হুম হুম হুম
কুন্দন যারা কিনে, যারা আমাদের কাস্টমার আছে, এরাই বুঝতে পারবে এটা কেমন রেট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলা তিনশো পঞ্চাশ, চারশো, তিনশো বিশ, চারশো পঞ্চাশ এমন রেটের ভাই, বুঝছেন?
মানে আপনারা দেখেন এটা ছিল কুন্দনের ভাই কি বলা হয় ইয়াররিংস না ভাই, তার সাথে কুন্দনের ঝুমকা চুল সবকিছু পেয়ে যাবেন, সেট কম বকের নিতে পারবেন।
এক মিনিট, দুশো আশি। জি জি, কুন্দন, এগুলো হচ্ছে বাহুবলী, বাহুবলী দুল।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করবেন। এই দেখেন বারো পিসের পাথরের চুড়ি কিন্তু অনেকে চান, পাথরের চুড়ি এখানে অনেক কালেকশন দেখেন।
বারো পিস পাথর চুড়ি, দামি কম দামি সবগুলো আছে আপনার একশো টাকা থেকে শুরু সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবে ইনশাল্লাহ। তারপরে দেখেন ভাই এগুলো কি ছিল ভাই?
এই যে দেখেন রবিউল ভাই, এগুলো সব কুন্দনের, এগুলো দেখছেন সব একসাথে।
দুটো একসাথে করেন দেখি ভাই। হুম, মানে এই এই কুন্দনের এই সেটগুলো, ঝুমকা চুড়িগুলো এই প্রথম দেখাচ্ছি আমরা।
এই যে এই যে দেখেন ডিজাইন আছে রবিউল ভাই, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই ভাই, না হলে বিশ তিরিশটা ডিজাইন আছে।
হুম, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
দেখছেন এই যে ডিজাইন আছে অনেক অনেক সুন্দর, সব পাথরের, সব পাথর, এডি পাথরের, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখানে আছে চার পিসের গুলা ভাই, ডিজাইনের সারাদিন দেখাইলেও শেষ হবো না ভাই। এই যে দেখেন এরকম ডিজাইন আছে, অন্তত চার পিসের ডিজাইন আছে দশ পনেরোটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে চার পিস, চার পিসের দাম পড়বে আপনার আপনার তিনশো আশি টাকা পড়ে, এক জোড়ার দাম পড়ে একশো নব্বই টাকা, ঠিক আছে, একশো নব্বই টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা। আর বিক্রি হয় কত টাকা এগুলো?
বিক্রি আপনি আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করেন না, সমস্যা কি?
সেল করে সেল করা যাবে।
যদি কমের মধ্যে করেন আড়াইশো টাকা তিনশো টাকা করেন।
দুই পিসের এটা দেন
আচ্ছা, তারপরে দেখেন।
এই যে এটা হচ্ছে দুই পিসের, দেখছেন এটা হচ্ছে দুই পিসের দুশো পঞ্চাশ টাকা কুন্দনের, ঠিক আছে।
হুম হুম হুম, দুশো পঞ্চাশ।
ডিজাইন আছে রবিউল ভাই, ডিজাইন যদি আজকে দেখাতে যায় অনেক মডেল আছে ভাই, বুঝছেন।
ওকে, আচ্ছা,
মালের নতুন মাল নামছে, যে বাহুবলী গুলো দেখেন, এগুলো হচ্ছে বাহুবলী দুল, নতুন বাহুবলী দুল নামছে।
হুম হুম,
এই যে দেখছেন এগুলো, এই যে এগুলো, এটার মধ্যে ডিজাইন আছে পাঁচ ছটা, এটার মধ্যে ডিজাইন আছে পাঁচ ছটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা একটা স্ক্রিনশট দেন। এই দেখেন কালেকশন দেখেন, অনেকগুলো কালেকশন রয়েছে।
এগুলো বাহুবলী দুল ভাই, নতুন মাল আসছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে রবিন ভাই?
একশো ষাট টাকা থেকে শুরু তিনশো টাকা পর্যন্ত, একশো আশি, একশো ষাট, একশো নব্বই, দুইশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুশো আশি।
এক এই রেঞ্জের ভিতরে আছে না ভাই?
হ্যাঁ,
জি জি
ওকে ভাই ঠিক আছে। তারপরে রয়েছে, তারপরে কোনগুলো দেখাবেন?
রবিউল ভাই, এই যে এখানে সিটিগুলো সেটগুলো দেখান, এগুলো সব নিত্য নতুন সেট আসছে, ঝুমকা আসছে দেখেন, ঝুমকা গুলো একটু দেখান, এগুলো
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এইদিকে দেখেন তিরিশ টাকা থেকে শুরু,
সব সিটিগুলো ঝুমকা,
তিরিশ টাকা
তিরিশ, পঁয়ত্রিশ,
ঠিক আছে,
থেকে ঝুমকা দুল শুরু না ভাই?
চল্লিশ, পঞ্চান্ন টাকা।
শুরু। হ্যাঁ, এখানে দামি দামি পায়েল গুলো আছে, দামি দামি পায়েল গুলো আছে।
হ্যাঁ, তিরিশ টাকা থেকে ঝুমকা দুল শুরু। আচ্ছা আচ্ছা, পায়েল কত টাকা থেকে শুরু ভাই?
আবার এখানে
পাইল সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে শুরু আপনার একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা পর্যন্ত আছে পাইল।
পায়েল রয়েছে। ওকে ভাই, আর চুড়িগুলো, চেনগুলো?
চেন গুলো দশ টাকা, পাঁচ টাকা, আট টাকা।
চেন দেখেন, চেন আপনার ছয় টাকা, ষাট টাকা, আট টাকা, বারো টাকা, পনেরো টাকা থেকে শুরু।
চুড়ি হচ্ছে। ওকে ভাই, হুম হুম হুম, ও আচ্ছা, এখনো
রবিউল ভাই এই যে একটু ভিতর দিকে আসেন, এগুলো হচ্ছে সব বেঙ্গল চুড়ি, এখন বর্তমানে হিট মাল।
পনেরো বিশটা ডিজাইন আছে।
বাক্স খোলা নয় না ভাই?
জি জি জি, এগুলো সব বেঙ্গল চুড়ি, এই যে দেখেন এগুলো রেট কত?
আচ্ছা আচ্ছা, এই বেঙ্গল চুড়ির কোয়ালিটি হচ্ছে, বেঙ্গল চুড়ি বলতে আপনার কালার গ্যারান্টি।
জি মাত্র একশো দশ টাকা, কালার গ্যারান্টি, জি কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এগুলো বেঙ্গল চুড়ি, এগুলো এই যে মুখ খোলা ভাই, এগুলো মুখ খোলা দেখছেন, এগুলো বেঙ্গল চুড়ি।
হুম, সবার জন্য ফ্রি সাইজ না ভাই?
জি জি, এগুলো। আর এগুলো হচ্ছে পাথরের দুল, এগুলো সব পাথরের দুল।
আর এ পাশে আগের মতনই দুল।
জি এগুলো দুল।
হুম,
এখানে ডিজাইনের ভাই শেষ না। আর এখানে এই যে পাথরের চুড়ি, অনেক চুড়ি আছে দেখছেন, এই যে
ভাই পাথরের চুড়ি কিছু দেখান ভাই, কারণ কি পাথরের চুড়ি অনেকে প্যাকেট খোলা লাগবে না, আপনি উপর থেকে দেখেন।
এই যে এমনি একটু দেখেন, এই যে এগুলো হচ্ছে পাথরের চুড়ি
দাম ভাই সত্য কথা বলতে কি পাথরের চুড়ি অনেকে আমাকে রিকোয়েস্ট করে, রবিন ভাই রবিন ভাইয়ের দোকানে এত পাথরের চুড়ি, একটু আইডিয়া শেয়ার করেন, কারণ অনেকে ভাই বিভিন্ন থেকে দাম বেশি দিয়ে কিনে যাচ্ছে।
ভাই, একশো বিশ টাকা আপনার চার পিসের দাম, ষাট টাকা জোড়া পড়ে, এটা পড়বে একশো আশি টাকা, নব্বই টাকা জোড়া।
এটা কত টাকা দাম বলেন তো? নব্বই টাকা জোড়া। অনেকে ভাই দাম না জানার কারণে ঠকে যাচ্ছে, একটু বলেন ভাই।
জি জি জি, এই যে ভাই, এই যে এই যে নব্বই টাকা, এই যে দেখেন নব্বই টাকা মাত্র, বারো পিসের দাম নব্বই টাকা, বারো পিসের দাম মাত্র নব্বই টাকা।
যেমন এটা, এটা বলেন ভাই, এটা বলেন ভাই। আচ্ছা, বারো পিসের দাম নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এরকম বিভিন্ন ধরনের চুড়ি কিন্তু আপনার ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে ওস্তাদ একশো বিশ টাকা দেখছেন, পুরো বান্ডেল এক প্যাকেট।
হুম, পুরো মানে এক এক প্যাকেট।
জি অনেক চুড়ি আসছে ভাই, পাথরের চুড়ি বিশেষ করে অনেক চুড়ি আসছে।
আচ্ছা আচ্ছা, হুম, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। রবিন ভাই বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাবেন বলেন তো ভাই?
জি ভাই, এখন হচ্ছে বর্তমানে পূজার বাজার, কম নিলে তো আর পোষাবে না, নিত্য নতুন মাল আসছে দেখছেন তো, অনেক আইটেম।
হুম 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 হুম
এখন আমার কথা হচ্ছে আপনি যত বেশি নিবেন, যত টাকা পুঁজি বেশি লাগাবেন, এত আপনার কোনো ইয়ে নাই।
আচ্ছা,
আপনি যদি তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা মাল নামে দিতে বাধ্য করে, আপনি আমার কাস্টমার, আমি আপনার ব্যবসা শিখাইতে হবে
তবে হ্যাঁ, ভাইয়ের কাছে যতগুলো লোক তিন হাজার টাকা প্রোডাক্টের জন্য অর্ডার করেছে, আমি শুনছি কেউ দশ হাজার পাঁচ হাজার নিচে নিয়ে নেয়, কারণ তিন হাজার টাকা প্রোডাক্ট।
না। হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকার আসলে পূর্ণ দেওয়া যায়, কয়টা আইটেম পাবেন আপনি?
হ্যাঁ হুম হুম
যত টাকা বেশি লাগাবেন এত আপনার লাভ ভালো হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ যারা মালামাল দিচ্ছেন, নতুন দোকান নতুন আইটেম দেখালাম আজকে ভিডিওতে, আরো আগের ভিডিওগুলো দেখবেন ভাই কিন্তু ইনশাল্লাহ সেম রেটে দেওয়ার চেষ্টা করবে, কম রেটে দেওয়ার চেষ্টা করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।